আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেটা আসলে এক বিস্ফোরণের ফল। প্রায় তেরো বিলিয়ন বছর আগে শূন্য থেকে ঘটে এক ভয়ঙ্কর বিস্ফোরণ, বিগ ব্যাং। সেই মুহূর্তেই শুরু হয় সময়, স্থান, আলো আর পদার্থের খেলা। কোনো গ্রহ ছিল না, কোনো তারা ছিল না, কেবল এক অসীম তাপ আর শক্তির বিস্তার। ধীরে ধীরে তৈরি হতে থাকে গ্যালাক্সি, নক্ষত্র, ব্ল্যাক হোল। আর বহুকালের পর এক গ্যালাক্সির কোণে জন্ম নেয় একটি ছোট্ট নীল গ্রহ, আমাদের পৃথিবী। আমরা ইতিহাসের গল্প বলবো, কিন্তু মনে রেখো, সব ইতিহাসের পেছনে আছে এই এক বিস্ফোরণ। এটা ছিল ইতিহাসের সূচনা। এক সেকেন্ডের ও কম সময়ে মহাবিশ্বে ঘটে গেল সবচেয়ে অদ্ভুত ঘটনা। সাব আটমিক কণাগুলো একে একে গঠন করতে লাগল প্রোটন, নিউট্রন আর ইলেকট্রন। এটা এমন এক মুহূর্ত যখন পদার্থ ও শক্তির পরিচয় তৈরি হল। বিজ্ঞানীরা বলেন, এই এক সেকেন্ডে পদার্থের মৌলিক নিয়মগুলো স্থির হয়। এরপর শুরু হল কসমিক ইনফ্লেশন। মাত্র কয়েক ন্যানোসেকেন্ডে মহাবিশ্ব এক শূন্য শূন্য ট্রিলিয়ন গুণ বড় হয়ে গেল। এটা ছিল একটা বিস্ফোরণ নয়, ছিল সম্প্রসারণ। এখনও সেই সম্প্রসারণ চলছে। আমরা সবাই সেই মহাবিশ্বেরই ক্ষুদ্র একটি অংশ। বিগ ব্যাংয়ের পর কেটে গেছে মাত্র কয়েক মিনিট। মহাবিশ্ব এখনও এতটাই গরম যে কোনো আলো, কোনো কণাও বেরোতে পারছে না। এটা ছিল এক অন্ধকার যুগ। কিন্তু সময়ের সাথে সাথে মহাবিশ্ব শীতল হতে লাগল। তিন লাখ আশি হাজার বছর পরে আলো প্রথমবারের মতো মুক্ত হল। এটিই ছিল কসমিক মাইক্রোওয়েভ ব্যাকগ্রাউন্ড রেডিয়েশন। আজও আমরা সেটা খুঁজে পাই রেডিও টেলিস্কোপে। এই মুহূর্তে প্রোটন আর ইলেকট্রন একত্রিত হয়ে গঠিত করল অ্যাটম। মহাবিশ্বের প্রথম ছবি তখনই আঁকা হয়ে গেল এক অনন্ত ফ্রেমে। তখনই আমরা দেখতে শুরু করতে পারি মহাবিশ্বকে। আমরা, তুমি, আমি, সেই আলোর উত্তরসূরি। আজ থেকে প্রায় সাড়ে চার বিলিয়ন বছর আগে মহাকাশে ছিল এক বিশাল গ্যাস আর ধুলোর মেঘ, যার নাম সৌর নেবিউলা। হঠাৎ ঘটে এক বিস্ফোরণ, সম্ভবত কোনো সুপারনোভার ধাক্কা, আর তাতেই ধসে পড়ে সেই নেবিউলা। এই গ্যাস ও ধুলো একসাথে কেন্দ্রে জমতে শুরু করে আর গঠন করে এক নতুন তারার বীজ, একটি প্রোটোসূর্য। ভেতরে ভেতরে চাপ আর তাপমাত্রা বাড়তে থাকে, আর যখন তাপমাত্রা পৌঁছায় এক কোটি ডিগ্রি সেলসিয়াসে, শুরু হয় এক মহাজাগতিক নিউক্লিয়ার ফিউশন। হাইড্রোজেন মিলছে, হেলিয়াম তৈরি হচ্ছে, আর উৎপন্ন হচ্ছে প্রচণ্ড শক্তি, আলো ও তাপের যে উৎস, তাই তো আমাদের প্রিয় সূর্য। আজও সেই শক্তির বদৌলতে আমরা আলো পাই, তাপ পাই এবং জীবন ধারণ করি। এভাবেই জন্মেছিল আমাদের সূর্য, একটি নক্ষত্র যা আজও আমাদের জন্য আলো ছড়িয়ে যাচ্ছে। সূর্য যখন সদ্য গঠিত, তখন তার চারপাশে ঘুরছিল গরম গ্যাস আর ধুলোর বিশাল মেঘ। সেই ঘূর্ণায়মান কণাগুলো থেকেই জন্ম নেয় আমাদের পৃথিবী। এই কণা আর ধুলো একে অপরের সঙ্গে ধাক্কা খেতে খেতে একত্রিত হতে শুরু করে। ছোট ছোট পাথরের মতো বস্তু তৈরি হতে থাকে। এরপর তারা জোটবদ্ধ হয়ে তৈরি করে এক বিশাল শিলা, যার নাম হবে পৃথিবী। তবে সেই পৃথিবী ছিল একেবারেই বাসযোগ্য নয়, ছিল উত্তপ্ত অগ্নিগর্ভ আর উল্কার আঘাতে পরিপূর্ণ। হাজার হাজার বছর ধরে পৃথিবী ধীরে ধীরে ঠান্ডা হতে থাকে।
ভেতরের তাপ থেকে নির্গত বাষ্প একসময় ঠান্ডা হয়ে শুরু হয় ভারী বৃষ্টি। এই বৃষ্টি গঠন করে প্রাচীন সমুদ্র, নদী, হ্রদ, পৃথিবীর প্রথম জলাধার। আর এই জলের মধ্যেই শুরু হয় এক নতুন অধ্যায়, জীবনের সূচনা। ক্ষুদ্রতম জীবাণু, যাদের থেকেই আজকের বিশাল জীবজগতের যাত্রা শুরু।